মামা পারছে, মামা পারছে, মামা দিচ্ছে। আমাদের শেষ নবীর নাম কি বলেন? আজকে কি বার? আপনাদের কিছু প্রশ্ন করবো, প্রশ্ন উত্তর দিতে পারলে আছে খাবার, ঠিক আছে? কারণ আমাদের শেষ নবীর নাম কি?
মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মামা পারছে, মামার জন্য আছে পুরস্কার। মামা আপনাকে প্রশ্ন করবো, প্রশ্নের উত্তর দিতে পারলে আছে খাবার।
বলেন।
একটা রিক্সায় কটা চাকা থাকে?
তিনটা।
মামা পারছে। আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
ভালো আছেন তো?
পাখি কোথায় ওড়ে?
হুম?
পাখি কোথায় ওড়ে?
পাখি তো ওরে আপনার এই গাছে থাকে পাখি।
আছে। মামা পারছে, মামা পারছে, মামা দিচ্ছে। মামা, একটা প্রশ্ন করবো, হ্যাঁ, উত্তর দিতে পারলে আছে পুরস্কার। বলেন আজকে কি বার? হ্যাঁ, আজকে বৃহস্পতিবার।
আজকে বৃহস্পতিবার।
ওই তো মামা দিচ্ছে, মামা পারছে। মামা আপনার জন্য একটা প্রশ্ন করবো, হ্যাঁ, উত্তর দিতে পারলে আছে পুরস্কার। বলেন আজকে কি বার?
আজকে হলো বৃহস্পতিবার।
ঠিক আছে মামা পারছেন। একটা প্রশ্ন করবো, উত্তর দিতে পারলে পুরস্কার। হ্যাঁ বলেন পাখি কোথায় ওড়ে?
আকাশে।
পাখি আকাশে। মামা পারছেন। খাই না, এটা খাই না। মামা একটা প্রশ্ন করবো, হ্যাঁ, উত্তর দিতে পারলে সে পুরস্কার। বলেন আজকে কি বার?
আজকে বৃহস্পতিবার।
মামা পারছে। আমার একটা প্রশ্ন করবো, হ্যাঁ প্রশ্ন করবো, উত্তর দিতে পারলে আছে পুরস্কার। বলেন পাখি কোথায় উড়ে?
আকাশে।
না না পারছে।